প্রথমবারই চান্স পাইলে না, দ্বিতীয়বার কি তোমার দ্বারা চান্স হবে? শুধু শুধু পরে লাভ আছে? ন্যাশনালে ভর্তি হলেই তো চলে। এটা ছিল আমার গল্প। প্রিয় সেকেন্ড টাইমার, যারা কিছুদিন পরে রাজশাহীতে পরীক্ষা দিবা বা চট্টগ্রামে পরীক্ষা দিবা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে সেখানে পরীক্ষা দিবা, তোমাদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি মানে ভয় কাজ করতেছে। অর্থাৎ আমার মানে পাড়া প্রতিবেশী প্লাস হচ্ছে অন্যান্যরা কথা বলতেছে, প্লাস আমাকে ডিমোটিভেট করতেছে, ইভেন কি আমি যদি এই বছর না পাই তাহলে আমি কি করব, এরকম কিন্তু তোমার চিন্তা আসতেছে। দেখো, যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের মনের ব্যথা শুধুমাত্র সেকেন্ড টাইমাররাই বুঝবে। তো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছ, তোমরা লাস্ট সময় রয়েছে এবং তোমাদের অনেক জনের স্বপ্নই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, কারণ এগুলো বড় বিশ্ববিদ্যালয় এবং এগুলো তোমাকে আগে তোমাকে যদি তুমি ভালো কিছু না করতে পারো তাহলে কিন্তু তোমার কথা আরো শুনতে হবে। এটা নিয়ে তোমাদের অনেক জনের দুশ্চিন্তা। ইভেন কি আমাদের পেজে, আমাদের পেজ বেসে সেকেন্ড টাইমার কিন্তু অনেক। সো যেটা হয় যে এখন আমি ভাবতেছি যে ভাই আমার দ্বারা কি হবে, আমার দ্বারা হবে কিনা। দেখো, তুমি যে প্রস্তুতিটা নিছো, অর্থাৎ তুমি যদি শুরু থেকে সেকেন্ড টাইমের প্রস্তুতি নিয়ে থাকো, আমি মনে করি তোমার প্রস্তুতি শেষ। অর্থাৎ তোমাকে এখন কান অফ করে লাস্ট যে পনেরো দিনটা রয়েছে রাজশাহীর জন্য বা পরবর্তী গুচ্ছের জন্য তোমাকে এরকম একটা রুটিন করে চলতে হবে, যাতে আমি যে কিছুদিন পরে পরীক্ষাটা দিব যাতে আমার চান্স হয়ে যায়। পাড়া প্রতিবেশী অনেক কিছুই বলবে, এই সময়টা হচ্ছে বলার সময় এবং তুমি হচ্ছে সেই সূর্যের মতো। এখন কি রয়েছে? এখন কুয়াশা রয়েছে, কিন্তু তুমি কি জানো ইতিমধ্যে কিন্তু আমাদের সূর্য উঠে গেছে। তো সে কি আছে? গুপ্ত অবস্থায় আছে। কিন্তু যখন তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাজশাহীতে চান্স পেয়ে যাবা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, তখনই কিন্তু তুমি ওই গুপ্ত সূর্যের মতন তুমি প্রকাশ হয়ে যাবে। তো ইনশাল্লাহ তুমি এটা বিশ্বাস রাখতে পারো, তুমি যদি লাস্ট সময়টাকে কাজে লাগাতে পারো, লাস্ট সময় যদি সর্বোচ্চ চেষ্টা করতে পারো, ইনশাল্লাহ তোমার যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার একটা স্বপ্ন তুমি কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। জাস্ট বিশ্বাস রাখো, চেষ্টা করতে থাকো, ইনশাল্লাহ তুমি যে সেকেন্ড টাইমার, এটা তোমার গর্বের কারণ হবে, এটা তোমার লজ্জার কারণ হবে না। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে।